সুরা বাকার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত মানে আয়াতুল কুরসি এর মধ্যে নয়টা বাক্য আছে নয়টা বাক্য মিলে একটা আয়াত এই আয়াতে আল্লাহ তালা খুব চমৎকার ভঙ্গিমায় চমৎকার ভাষা শৈলী ব্যবহার করে খুব উচ্চাঙ্গের আরবি সাহিত্য দিয়ে একটি আয়াত নাজিল করেছেন এই আয়াতটার নাম হচ্ছে আয়াতুল কুরসি বিষ্ণুবী বলেন মান কারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সলাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ নামাজের পরে যে আয়তুল কুর্সি পড়বে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মৃত্যু মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি এই আয়াতুল কুরসির এই আয়াতে আল্লাহ তাআলা খুব স্পষ্ট ভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন আবার সূরাতুল ইখলাসের ভিতরে আল্লাহ তাআলা খুব চমৎকার ভঙ্গিমায় খুব চমৎকার ভঙ্গিমায় তিনি নিজের পরিচয় তুলে ধরেছেন অনুরূপভাবে সূরা হাশরের শেষ তিন আয়াতেও আল্লাহ তাআলা খুব চমৎকার ভাবে

مرات أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم ثم قرأ ثلاث آيات من آخر سورة الحشر وكل الله به سبعين ألف ملك يصلون عليه وإن مات في ذلك اليوم مات شهيدا بالشنبي محمد رسول الله صلى الله عليه وسلم ارشاد قرن যে ব্যক্তি সকাল বেলা তিনবার তেলাওয়াত করবে আউযু বিল্লাহি সামি আলিম মিনাশ শাইতানির রাজিম এরপরে সূরা হাশরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা দিবেন যারা সারা দিন ওই লোকের জন্য মাগফিরাতের দোয়া করবে শুধু এখানেই শেষ নয় বিশ্বনবী ফরমান ও ইনমাইতফিদিকা নিয়ম বিমাত শাহীদান ওই দিন যদি ওই ব্যক্তিটা ইন্তেকাল করে সে শহীদ হয়ে কেয়ামতের দিনাল্লাহর সামনে দাঁড়াবে সকালবেলা যদি পড়েন তিনবার আউদুল্লাহ নিস সামিল আলী মিনা শাহিত তিনবার পড়ে সুর হাসুরের শেষ তিনায়া যদি তেলাউত করেন তাহলে আপনার জন্য আল্লাহ তালা সত্তর হাজার ফেরেশতা নিয়োগ করবে সারাদিন তারা আপনার জন্য মাকফিরাতের দোয়া করবে আর ওই দিন ইন্তকাল করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে কেমন দিন দাঁড় করাবে সুহান আল্লাহ এত আসতে আবার সন্ধ্যাবেলায় যদি পড়েন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরেস্তা মাঘ ফেরাতের দোয়া করবে ওই রাতে মারা গেলে শাহাদতের মৃত্যু নসিব হয়ে যাবে এজন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই আজকার সকাল সন্ধ্যার যে জিকির এই জিকিরের অন্তর্ভুক্ত করে নেবেন এই ওয়াজিফাটা যে হাদিসটা বর্ণনা করলাম সুনানে তিরমিজির হাদিস যদিও হাদিসটা সনদের দিক থেকে দাইফ কিন্তু মুহাদ্দিসিনে کرام বলেছেন যেহেতু এটা ফাজাইলুল আ'মালের হাদিস এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধ আছে না এটা পড়া যাবে তো সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এই ওজিফাটা যেন আমরা পড়ি এই তিনটি আয়াতের ভেতরে আল্লাহ তাআলা তার 14টি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছেন কয়টি আওয়াজ করে বলেন তো যারা শুনতে পেয়েছেন বলেন এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহর কয়টি সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে বলেন তো কয়টি সবাই বলেন কয়টি চোদ্দটি গুণবাচক নাম চমৎকার চমৎকার নাম যে নামগুলো যদি আমরা আজকে পড়ি শুনি জানি আল্লাহ তাআলা সম্পর্কে ব্যাপক ধারণা ইন ডেপথ আমার রব সম্পর্কে ইন ডেপথ নলেজ নিয়ে আজকে আমরা ফিরতে পারবো ইনশাল্লাহ বলেন সবাই আসুন আমরা আল্লাহ তালার এই চমৎকার চমৎকার ১৪টি নামের ব্যাখ্যা বিশ্লেষণ আজকের এই তাফসির ময়দান থেকে জানি প্রিয় ভাইরা আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে আমাদের উচিত এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকা ভাই তোমরা যদি ড্রোন একেবারে আমার মাথার সামনে নিয়ে আসো তাইলে হবে একটা নিরাপদ দূরত্ব রাখতে হবে এই ড্রোনের সাউন্ড যেন আমি না পাই সেফ সেফ জোনে থাকতে হবে দূরে থাকো যেগুলো আল্লাহ করেছেন আল্লাহ এই ভাই যদি না দাঁড়ায় ওই যে মহিলা প্যান্ডেলের বোনরা তো দেখবে না ভাই আপনি একটু বসেন মাঝে মাঝে একটু দাঁড়াবেন ঠিক আছে ঠিক আছে হ্যাঁ হয়েছে আল্লাহ আসল নাম হচ্ছে আল্লাহ আওয়াজ করে আল্লাহর একটা ডাক দেন বলেন আল্লাহ মন থেকে হৃদয়ের গহীন থেকে হৃদয় নিগ্রানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে আল্লাহর নামটা জপেন তো পড়েন তো আল্লাহ কেমন লাগে ভালো লাগে এর চেয়ে সুন্দর মধুমাখা নাম জাদুমাখা নাম আর আছে দু একজন বলছে নাই আওয়াজ করে বলেন এর চেয়ে সুন্দর নাম আর আছে আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে নামে এত জাদু থাকে কে জানি তো আগে আল্লাহ নাম যতই জপি ও নাম জপে প্রিয়তম ও নাম জপে মজনু সম ওই নামে পাপিয়া গাহি হৃদয় গোলাপে বা

আল্লাহ আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে তোমরা এই নামগুলো ধরে আমি আল্লাহরে ডাকো আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো আর তারা দুনিয়াতে যা করেছে আখিরাতের ফল তারা ঠিকই পাবে আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে এগুলো ধরে ডাকতে বলা হয়েছে আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন বারো খালির ভাইরা বুঝে থাকলে আওয়াজ দেন আল্লাহর নামের বিকৃতি করা যাবে আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে সুবাহ বলে আহামদুল্লাহ লা ইলাহা ইল্লাহ্ লা আল্লাহ আকবর একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকরও যদি করেন স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এ দেশে না নাই আছে দেখবেন জিকিরের মধ্যে হৈ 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 এরকম করতেছে আসে না নাই সবাই মিলে লাফাচ্ছে দফাচ্ছে মাথা ঝুলাচ্ছে আর কি কি যেন বলে ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না এরকম আছে না নাই হ্যাঁ হই হই করে কিমভূত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে সেখানে আল্লাহর নাম নাই এই জিকির আল্লাহর কাছে গ্রহণ যোগ্য হবে আল্লাহ বলেন ওয়াজারুল লাযিনা ইউলহিদুনা ফি আসমাঈ খবরদার আমার নামের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো এজন্য জিকির যখন করব সুস্পষ্টভাবে ভাবে আল্লাহ তাআলার নাম সেখানে থাকতে হবে ঠিক কিনা বলেন আবার আল্লাহ বলেন যেমন মনে চাই তেমন জিকির তোমরা না না তোমরা জানতে আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয় যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহরে ডাকো ঠিক কিনা বলেন আল্লাহ তালা যেমন শিখিয়েছেন তেমন ভাবে আল্লাহ তালাকে ডাকতে হবে ঠিক ওই পদ্ধতিতে আল্লাহ তালার নাম জুপতে হবে কোন পদ্ধতিতে সেটা আল্লা বলে দিচ্ছেন আল্লাহ তালা বললেন ওয়াজ কোরাব্বা কে ফি নেফসিকে তামরো আউয়া হিফে তুনল জ্যা হরি মিনল ফৌদুমল্লাহ সন তে কুমীনল র খবরদার আল্লাহর নামের জিকির কর আল্লাহকে ডাকো ভিনফসিকে মনে মনে তদার রোয়াং সভিনয়েব

তার পবিত্রতা বর্ণনা করব তাহলে খুশি হবেন কে বিষ্ণু ইসা ইসলাম বলেন আর জাসিম আলা কলব ইবনে আদম শৈতান বনি আদমের কলবের মধ্যে এরকম খামচি মেরে বসে থাকে খামচি বুঝেন তো শৈতান বনি আদমের হৃদয়ে কলবে খামচি মেরে বসে থাকে ফাইদা যাকারাল্লাহ খানাসা যখন মানুষ আল্লাহর জিকির করে শৈতান দৌড়ে পালায় ওয়া ইদা গাফালা ওয়াসওয়াসা আর মানুষ যখন অমনোযোগী হয় গাফিল হয় শৈতান আবার টেম্পটেশন দেয় আবার ধোকা দেয় আবার ওয়াসওয়াসা দেয় এজন্য বিশ্বনবী বলতেন লা ইয়াজালু লিসানুকা রতবান মিন যিকিরিল্লাহ সব সময় প্রতি মুহূর্তে সর্বক্ষণে তোমার জিব্বাটা আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবা আল্লাহর জিকির দিয়ে শিক্ত রাখবা তাহলে কবুল করবে কে সবাই পড়েন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা

আল্লাহ তালা তাকে জান্না দিয়ে ধন্য করে দেবে এবার বলেন আল্লাহর নামগুলো জানার দরকার আছে না নাই না এই নামগুলো আমরা জবব মুখস্থ করব এই নামগুলো আগে আয়ত্ত করতে হবে এই নামের যে অর্থ সেটা অনুধাবন করতে হবে এই নামের যে দাবি সেটা মানতে হবে সিবাগত আল্লাহ ওয়া মান احسن من الله صبغا ونحن له হবে আমার আল্লাহ দয়ালু আমরাও দয়ালু হতে হবে আমার আল্লাহ সহনশীল আমরাও সহনশীলতার চর্চা করতে হবে আমার আল্লাহ মেহেরবান আমরাও মেহেরবান হতে হবে বিশ্ব ইসলাম আল্লাহর এই চমৎকার সুন্দরতম নামগুলো ধরে ধরে আল্লাহর কাছে চাইতেন আপনি যখন দোয়া করবেন আল্লাহর নামগুলো ধরে যদি দোয়া করেন আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না সুবান বলেন আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রাহমান সবাই বলেন ইয়া রাহমান ইয়া রাহিম ইয়া হাইয়ু ইয়া আল্লাহর চমৎকার নামগুলো ধরে ধরে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন আল্লাহর নামগুলো ডাকে মুহূর্তেই কবুল করবে কে বিশ্ব বিশ্বাস ইসলাম এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে যিকির করতেন আল্লাহর নাম যপতেন তিনি বলতেন আসআলুকা বিকুল্লিসমিন হুয়া লাগ আল্লাহ তোমার যত নাম আছে সব নামে ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি সব নামে ওসিলায়

যে নামগুলো আমরা জানি না সেগুলো রসিলায়ও চাই আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানাই নাই কিছু নাম জানিয়েছেন কিছু নাম তিনি জানান না ইসমান আল্লাহ বলেন আল্লাহ তালা তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছেন কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন আর কাউকে জানান নাই কিছু নাম তিনি কেমতের দিন আমার আমাদের সামনে প্রকাশ করবেন যে এটাও আমার একটা নাম এটা তোমরা কেউ জানতা না সুহান আল্লাহ সারপ্রাইজ হিসেবে আল্লাহ তালা কেউ জানে না কেমতের দিন আল্লাহ তালা সেই নামগুলো গুলো জানাবেন আর কিছু নাম আছে সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই কোনো নবীরাও জানাই নাই কেয়ামতের দিন ও সারপ্রাইজ হিসেবেও জানাবে না ওই নামগুলো গুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জানে না এজন্য বিশ্ব নবী সময় বলতেন আল্লাহ তোমার যে নামগুলো জানি যে নামগুলো জানি না সব নামের বরকতে তোমার দরবারে চাই সব নামের ও তোমার কাছে ফরিয়াদ করি সোমান আল্লাহ বলেন তাহলে সুরা হাসরের মধ্যে আমরা আল্লাহর মোট কয়টা নাম পাবো দেখি মনে আছে কিনা হ্যাঁ কয়টা আওয়াজ করে বলেন কয়টা মাশাল এ চোদ্দটা শোনার আগ্রহ আছে তাহলে প্রিয় বারু খালি বাসি বলেন তো সুরা হাসরের শেষ দিন আল্লাহর কয়টা নামের দেখা মিলবে সবাই একসাথে আওয়াজ করে কয়টা আসুন আমরা শুরু করে দিই আল্লাহ বলছেন লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল হই বেবসাহাদি রহিম আল্লাহ বলেন হু আল্লাহ তিনি হলেন আল্লাহ আল্লাহ দিলা ইলাহাইল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই আছে নাকি বারুয়া খালিবাসি আওয়াজ করে বলেন তো দেখি আমাদের ইলাহ কয়েজন আরও জোরে বলে একজন হলে ভালো না বেশি হলে ভালো ওয়া ইলা হুকুম ইলাহু ওয়াহিদুল্লা ইলাহ ইল্লাহ রহ্ম নু রাহিম আল্লাহ বলেন তোমাদের ইলা হল একজন তিনি ছাড়া কোনো ইলাহ নেই তিনি দয়াময়ে তিনি মেহেরবান ইলা যদি একজন না হয়ে দুইজন হতো সামেলা আছে না নাই লাউখান ফি হিমা আলিহা চুন ইল্লাল্লাহো লা ফেস আকাশ এবং জামিনের মধ্যে ইলা একজন না হয়ে যদি মাত্র দুইজন হতো আকাশ জমিন ভেঙে খান খান হয়ে যেত ঠিক না বলেন দুইজন ইলা হইলে খান খান হয়ে যেত আমাদের রব একজন হইলে ভালো না বেশি হইলে ভালো কথা বুঝতেছেন আরে একজনের তো মন জোগায় চলতে পারি না ঠিক না হ্যাঁ একজন তিনি যে আদেশগুলো দিয়েছেন আমাদের দুর্বলতার কারণে আমরা তো পারি না যদি দশজন হইতো ওই দশজন জনরে হ্যাপি করতে পারতাম তাদেরকে স্যাটিসফাই করা যেত এত সহজে দশ জনের দশ নিয়ম থাকতো একজন বলতো আমার এসে দিবি সকালে আরেকজন বলবে আমার জন্য নামাজ পড়বি তিনবার আরেকজন বলবে আমার জন্য জাকাত দিবি এতবার আরেকজন বলতো আমার জন্য কোরবানি দিবা এতবার তাহলে আমাদের জন্য কঠিন হয়ে যেত ঠিক কিনা যদি ইলা একজন না হয়ে একাধিক হতো একজন বলতো না আমি মহাবিশ্ব এভাবে চালাবো আরেকজন বলতো না আমার মন চায় এভাবে আমি এভাবে চালাবো একজন বলতো সূর্য আমি পূর্ব দিকে উঠাবো আরেকজন বলতো না আমি দক্ষিণ দিকে উঠাবো আরেকজন বলবে না আমি উত্তর দিকে উঠাবো এরকম আছে না নাই আ ঝামেলা লাগে যেত এজন্য বেশি রব হইলে আমাদের জন্য ঝামেলা খোদা বেশি হইলে আমাদের লস একজন হওয়ারতে আমরা বেঁচে গেছি বড় খালিবাসী আওয়াজ করে না কথা বলে না রব খোদা একজন হওয়ারতে আমাদের সুবিধা হইছে না এজন্য আল্লাহ বলেন লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই তিনি একজন লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াস শাহাদা তিনি প্রকাশ্যের মালিক অপ্রকাশ্যের মালিক তিনি যেটা ওপেন এটাও জানেন যেটা গোপন সিক্রেট ওইটাও জানেন আলিমুল গায়বি ওয়াস শাহাদা তিনি গায়েবের মালিক গায়েবের জ্ঞানী যেটা দেখা যায় না অদৃশ্য জানা নাই এটাও তিনি জানেন এগুলো জানতে

তিনি হলেন দয়াময় তিনি হলেন মেহেরবান এই যে শুরু হলো চোদ্দ নামের প্রথম দুইটা আর রাহমান আর রাহিম ও আর রাহমান রাহিম তিনি হলেন দ্য মোস্ট গ্রেসিয়াস দ্য মোস্ট মার্সিফুল তিনি দয়াময় তিনি অতিশয় মেহেরবান সুমান বলেন তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই আল্লাহ তাহলে চোদ্দটা নামের মধ্যে কয়টা পাইলাম একটা কি আর রাহমান বারোয়াখালী বাসী বুঝে থাকলে আওয়াজ করে বলেন প্রথমটা কি দুই নাম্বার আর রাহিম আওয়াজ করে বলেন দুই নাম্বার আওয়াজ করে সবাই গলা ছেড়ে দিয়ে উত্তর দেন তো প্রথম নামটা কি দ্বিতীয় নামটা আর রাহিম রাহমান আল্লাহর ওয়ান অফ দা মেজর নেমস আল্লাহর মৌলিক নামগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ একটা নাম হচ্ছে রাহমান গুরুত্বপূর্ণ নাম কি রাহমান দয়ার সাগর ময়ার সাগর রহমানুন ফিদ দুনিয়া ওয়া রাহিমুন ফিল আখিরা এই দুনিয়ার জন্য আল্লাহ রহমান দুনিয়াতে আল্লাহ সবাইকে দয়া করে কাফেরকেও করে মুসলিমকেও করে আর আখিরাতের জন্য তিনি রহিম সেখানে কাফির মুশরিকদের জন্য আল্লাহ পক্ষ থেকে কোন দয়া থাকবে না চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন আমার মৌলিক একটা নাম হলো রাহমান আল্লাহর পরে অন্য কোন নাম দিয়ে যদি তোমরা আমার নাম প্রকাশ করতে চাও জপতে চাও ডাকতে চাও তোমরা রহমান নামে ডাকো রব্বুল আলামিন ইরشاد করেন উলি দে আল্লাহ আউদিউ আর রহমানা আইয়মা ফালাহুল আসমা হুসনা আমাকে আল্লাহ নামে ডাকো ইংবা আমি আল্লাহকে রাহমান নামে ডাকো যে নামেই ডাকো না কেন আমার আছে অনেকগুলো সুন্দর সুন্দর নাম যে নামেই ডাকো আমি শুনি ডাকলেই আমি সাড়া দেই সকালে ডাকলেও সাড়া দেই দুপুরে ডাকলেও সাড়া দেই মাঝরাতেও রাতেও যদি আমরা বিপদে পড়ি ডাকলে আমাদের ডাকে সাড়া দেয় কে সবাই বলুন তো সাড়া দেয় কে আবার বিশ্বনবী যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন তিনি মাঝে মাঝে আল্লাহর নাম বলছিলেন মাঝে মাঝে তিনি রহমান নাম বলছিলেন যখন তিনি বললেন ওয়া ইদ আ ইলাহু মুসজুদোলে রহমান খলুয়াম রহমান বিশ্বনবি মক্কাই যখন মক্কার কাফিরদেরকে কোরাইশদারকে বলল তোমরা রহমানকে শেষ দাদাও রহমানের আবাদত কর রহমানের জন্য শেষদায় লুটিয়ে পড়ো মক্কাবাশি বলে রহমান আবার কে রহমানকে তো চিনি না রহমানকে আল্লাহ চিনি রহমান চিনি না মক্কাবাশি কি বলে কারে চিনি আল্লাহ রে চিনে কারে চিনে না রহমান খেয়ে তো না রহমান আবার করতে গে আসলো কে রহমান রহমান যখন তারা বলে রহমান রে চিনি না আল্লাহর গায়ে আঘাত লেগেছে আল্লাহ বলে রহমান রে চিনো না না তাদেরকে চিনানোর জন্য আল্লাহ আটাত্তর আয়াত বিশিষ্ট আর রহমান নামে কোরআন একটা সুরাই নাজিল করেছেন যখন মক্কার কোরাইশরা বলে আল্লাহ চিনি রহমান চিনি আল্লাহ বলে রহমান রে না তাহলে চিনে না বিশিষ্ট কালাম উল্লাহ মাজিদে একটা গোটা সুরাই নাজিল করে দিয়েছেন তিনি নাজিল করলেন আর বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন নিংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান পড়েন আল্লাহ আকবর আল্লাহ বলে রহমান কারে বলে চেন না শুনে নাও আটাত্তর আয়াত বিশিষ্ট গোটা একটা সুরেই নাজিল করে দিলাম সৌরাত আর রহমান আর রহমান তিনি দয়ালু আল্লাহ কোরআন তিনি মানুষকে কোরআন শিখিয়েছেন খালাকাল ইনসান মানুষ বানিয়েছেন আল্লামাহুল বায়ান মানুষকে কথা বলা বর্ণনা করা শিখিয়েছেন পড়েন সুবহানাল্লাহ গোটা একটা সূরাই নাযিল করেছেন সূরাত আর রহমান আমার বড় খালির ভাইরা তার নাম হচ্ছে আর রহমান আর রাহিম মানে দয়াময় মেহেরবান তার দয়া যে কত বেশি আপনি কল্পনাও করতে পারবেন না আপনি কল্পনাতেও আনতে পারবেন না তার দয়া কত বেশি বিষ্ণু ইসলাম ফরমান লাম্মা قَدْ ٱللَّهُ ٱلْخَلْقَ كَتَبَ عِندَهُ فَوْقَ عَرْشِهِ الله যখন মহাবিশ্বের সব সৃষ্টি করে সাললেন তিনি আরশের উপরে লিখলেন সাবাকাত রাহমাতি গাদাবি সাবাকাত রাহমাতি গাদাবি কোথায় লিখছে আরশের উপরে আওয়াজ করে বলেন তো কোথায় লিখেছে আরশের উপরে আল্লাহ লিখলেন সাবাকাত রাহমাতি গাদাবি এর মানে হলো আমার দয়ার কাছে আমার ভালোবাসার কাছে আমার ক্রোধ পরাজয় বরণ করেছে আমার দয়ার কাছে আমার রাগ কিংবা ক্রোধ পরাজয় বরণ করেছে মানে আমি আল্লাহর দয়া আছে আবার আমি আল্লাহর ক্রোধ বা রাগ আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আওয়াজ করে বলেন আল্লাহর রাগ বেশি না দয়া বেশি আল্লাহর যদি রাগ থাকতো আমরা বাঁচতে পারতাম যে পরিমাণে আকাম খুকাম আমরা করি অপকর্ম করি অন্যায় করি জুলুম করে জুলুমের আড্ডাখানা বানিয়ে রেখেছি গোটা দুনিয়াকে আল্লাহ যদি মুহূর্তে মুহূর্তে রেগে যেতেন আমরা বাঁচতে পারতাম মহাবিশ্ব সৃষ্টির পরেই তিনি আরশের উপরে লিখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি মানে আমি আমার দয়ার কাছে আমি আল্লাহর ক্রোধ রাগ খুব এটা পরাজিত হয়েছে সুবহানাল্লাহ বলেন আবার বিশ্বনবী বললেন যা রাহমাতা মিয়াতা জুজ আল্লাহ দয়ার ভালোবাসাকে 100 টুকরা করলেন নিরানব্বই টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন আর এক টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ গোটা বিশ্বের সবার মাঝে ঢেলে দিলে দয়া মায়া ভালোবাসা একশো টুকরা করে আল্লাহ নিজের কাছে রাখছেন কয় টুকরা সবাই বলেন নিরানব্বই টুকরা আর গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিয়েছেন কয় টুকরা এবার এই এক টুকরা নমুনা দেখেন তো পৃথিবীতে স্বামী স্ত্রীর জন্য কত ভালোবাসা বন্ধু বন্ধুর জন্য কত ভালোবাসা আহ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য গলায় ফাঁস লাগে না নাই এই এখন গলার আওয়াজ বাড়ছি এনদের হুজুর এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ভিতরে ঢুকছে এখন আমরা আছি হুজুর আ জেগে উঠছে খালি দেখেন এই তো কয়েকদিন আগেই তো কত বছরের বারো না কত বছরের এক মেয়ে কত বছর এগারো ওই দেখেন সব মুখস্থ দুশোবল আর কিছু মুখস্থ না থাকলে এগুলো বছরের তার কি বলবো তরুণীও তো না কিশোরী এই কিশোরী ভালোবাসার টানে বাপ মা থা চলে গেছে কোথায় দেখেন ভালোবাসার আল্লাহ একশো টুকরা করেছেন নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ নিজের জন্য রেখেছেন এক টুকরা আমাদের সবাইকে ভাগ করে দিয়েছেন যত পাখি আছে পৃথিবীতে যত মাছ আছে যত প্রাণী আছে যত মানুষ আছে যত জিন আছে আমরা সবাই মিলে পেয়েছে ভালোবাসার কয় টুকরা আর আরশ আযিমের অধিপতি আল্লাহ তিনি তার কাছে ভালোবাসা রেখে দিয়েছেন কয় টুকরা এবার আওয়াজ করে বলেন আল্লাহ রাগ বেশি নাকি দয়া বেশি আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়াই পূর্ণ আমার শারণীসি দী সবাই পড়ে আল্লাহ তুমি দায়ারে সাগরের তোমারে দয়ায় পূর্ণ আমার শারণীশিদীর আল্লাহ হকবার আল্লাহ বলেন রহমত ই মসিয়াদ কুল্লাশাহি গোটা বিশ্বের সব জায়গা আমি আল্লাহর রহমত বিস্তৃত এমন কোন জায়গা নাই যেখানে আমি আল্লাহর রহমত নাই ঠিকইটা বলেন এমন কোন জায়গা নাই নাই আমি আমি আল্লাহর রহমত রহমত ছাড়া গাছের একটা পাতা নড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া গাছের একটা পাতা পড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না তিনি হলেন রহমান তিনি হলেন রাহিম ঠিক কিনা বলে